আসসালামু আলাইকুম। আপনার ফোনের গুরুত্বপূর্ণ ফটো, ভিডিও অথবা যে কোনো ডকুমেন্ট কিভাবে নিরাপদে রাখবেন অনলাইনে এবং আপনার ফোন যদি হারিয়ে যায়, এই হারানো ফোন ছাড়াও সেই অরিজিনাল সাইজের ফটো, ভিডিও এবং ডকুমেন্টগুলো আবার নতুন ফোনে নিতে পারবেন। ধরেন আমার এই OnePlus এই ফোনটি এই মুহূর্তে হারিয়ে গেল, পাশে রেখে দেই এবং আরেকটি ফোন আছে, এই ফোন থেকে আমি ওই ফোনের সমস্ত ফটো ভিডিওগুলো কীভাবে নতুন ফোনে নিতে পারি সেটি দেখাচ্ছি। সো এখানে মেসেঞ্জারে এসে আমি এই লিঙ্কে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার ফোনের ওই ফোল্ডারগুলো দেখা যাচ্ছে 2022, 2023, 2024, 2025। এখান থেকে 2024-এ ক্লিক করি, দেখেন 24-এ যে ফোল্ডারগুলো ছিল all photos, certificate, deselect, family, friends এবং মাই ফটোস। এখান থেকে আমি ফ্যামিলির ওপর ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন আমি যে ফটোগুলো রেখেছিলাম সবগুলোই দেখা যাচ্ছে। এখান থেকে যে কোনো একটি ফটোর ওপর ক্লিক করি, ছবিটি ওপেন হয়েছে এবং অরিজিনাল সাইজের ছবি এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আবার যদি স্লাইড করি তাহলে চেঞ্জ হচ্ছে। এটিকে যদি সেভ করতে যাই, এই যে এখানে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে সেভ করতে পারবো, অথবা এখান থেকে ব্যাক করে যে ফোল্ডার আমার দরকার সেই ফোল্ডার আবারও এই নতুন ফোনের গ্যালারিতে নিতে পারবো। এবং আপনি চাইলে আপনার সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্ট অথবা ফটো ভিডিও সবগুলাই নিরাপদে রাখতে পারবেন এবং এই ফিচারটি আপনার ফোনের ডিফল্ট অবস্থায় আছে, আপনি হয়তো কখনো লক্ষ্য করেন নাই, লক্ষ্য করলেও এর ব্যবহার হয়তো সঠিকভাবে বুঝতে পারেন নাই। এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দিব যেভাবে আপনার ফটো ভিডিও আপনি সঠিক ম্যানেজমেন্ট করে গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে পারেন। এর জন্য প্রত্যেকটা ফোনেই দেখতে পারবেন এই যে এখানে ড্রাইভার একটি অপশন আছে, এটি মূলত গুগলের একটি প্রোডাক্ট, এখান থেকে ফটো হারানোর কোনো ভয় নেই। সো আপনি যদি অ্যাপ মেনু খোঁজেন এখানেও ড্রাইভ দেখতে পারবেন, এটি গুগল ড্রাইভ, এটি ওপেন করব। ওপেন করার পর এইখানে ফিচারগুলো আপনাকে একটু বুঝতে হবে। প্রথমে দেখেন এখানে একটা ইমেল আছে, এটি খুবই গুরুত্বপূর্ণ। ইমেল কিভাবে কাজ করে সেটি একটু পরে ক্লিয়ার করি। এবার দেখেন এই যে বাম পাশে 3 ডট লাইন, এইখানে ক্লিক করব। এখানে টোটাল 15 জিবি ফাইল আমাদের রাখা যাবে এবং এই বাকি আইকনগুলো বা ফিচারগুলো যেগুলো আছে এগুলো গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এগুলো একটু পরে ক্লিয়ার করব। প্রথমে দেখাচ্ছি ফাইল বা ফটো, ভিডিও অথবা যে কোনো ডকুমেন্ট কিভাবে ম্যানেজমেন্ট করে রাখতে পারেন। এবার দেখেন নিচের দিকে আরও কিছু অপশন আছে। এখানে আমাদের সব সময় এই যে ফাইলস যে অপশনটি আছে শেষের দিকে এইটা সিলেক্ট রাখতে হবে। এরপর দেখেন এখানে নিউ একটি অপশন আছে, এখান থেকে প্রথমে আমরা একটি ফোল্ডার ক্রিয়েট করি। আমি ধরেন অল ফটোস দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনার সাল দিতে পারেন, সাল করে রাখলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে আপনারা রাখতে পারবেন। ওকে, অল ফটোস ক্রিয়েট করলাম। এবার এই অল ফটোসের ভেতরে গিয়ে আমি সমস্ত ফোল্ডারগুলো তৈরি করব। অল ফটোসে ঢুকবো, ঢোকার পর আবার ওই যে প্লাস যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফোল্ডার, এবার প্রথমে আমি সার্টিফিকেট নামে একটি ফোল্ডার তৈরি করি, সার্টিফিকেট, এরপর ক্রিয়েটে ক্লিক করি। ওকে, এবার এইখান থেকে আমি আরেকটা ফোল্ডার বানাবো, এর জন্য আবার যে প্লাসে ক্লিক করব, নিউ, এখানে ক্লিক করার পর আরেকটা ফোল্ডার বানাচ্ছি মাই ফটোস। ওকে, ক্রিয়েটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ফটোস তৈরি হয়ে গেছে। আবারও প্লাসে ক্লিক করে এবার ফ্যামিলি ফটোস তৈরি করব, ফ্যামিলি ফোল্ডার তৈরি করতেছি।
এখন আপনার প্রয়োজন যেরকম আপনি সেরকম টাইপের ফোল্ডার এখানে তৈরি করতে পারেন। ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, সেই জায়গার নাম লিখতে পারেন, আপনার বেস্ট ফ্রেন্ডের সাথে ঘুরেছেন সেই জায়গার নাম লিখতে পারেন, বা ফ্রেন্ডের নাম লিখে রাখতে পারেন। পরবর্তীতে আপনার অ্যাক্সেস নিতে সুবিধা হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমি ফোল্ডারগুলো তৈরি করে ফেলেছি। এবার ধরেন এই যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট ফোল্ডারে আমার প্রয়োজনীয় ডকুমেন্টটা রাখতে হবে। এর জন্য এই সার্টিফিকেটে ক্লিক করব। এবার আবারও প্লাসে ক্লিক করে এবার দেখেন আপলোড একটি অপশন আছে, তবে আপলোডের কিছু সিস্টেম আছে, সব সিস্টেমগুলো আপনাদের দেখাচ্ছি। এবার এখানে বাম পাশে দেখেন থ্রি ডট, এখানে ক্লিক করে আমি যদি গ্যালারিতে ক্লিক করি, এই ফোনে আমার সার্টিফিকেট নেই, আমি যে কোনো একটা ফটো অ্যাড করে দেখাই। সো এখান থেকে ঈদ ফোল্ডারে যাচ্ছি, এখান থেকে যে কোনো একটি ফটো আমি অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা ফটো এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে একই সাথে মাল্টিপল ফটো এখানে অ্যাড করতে পারবেন। আচ্ছা দেখাচ্ছি, এখান থেকে আমি ফ্যামিলিতে ক্লিক করি, আবার প্লাসে ক্লিক করব, আপলোড। এবার এখান থেকে ইন্টারনাল স্টোরেজ সিলেক্ট করতে হবে যদি একসাথে অনেকগুলো ফটো আপলোড করতে চাই। ওকে, সো এখান থেকে আমি এই যে ছবিটি রাখতে চাই এর উপর চাপ দিয়ে ধরে থাকবো। এবার মার্ক করতেছি, মার্ক করার পর ওপরের দিকে ওপেন, এখানে ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এই ফ্যামিলি ফোল্ডারে এই ফটোগুলো আপলোড হওয়া শুরু হয়েছে। এভাবে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যতগুলো আছে আপনি চাইলে আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। এখন প্রথমে একটি ফোল্ডার তৈরি করেছি অল ফটোস নামে। সো সেই ফোল্ডারটি কেন তৈরি করে এর ভেতরে রেখেছি এর পেছনেও কারণ আছে। সো ধরেন আমার এই ফোনটি যদি হারিয়ে যায়, আমি যদি অন্য কোনো ফোন থেকে অ্যাক্সেস নিতে চাই, তাহলে এই অল ফটোসের একটা মাত্র লিঙ্ক আমি যদি কপি করে কোথাও রাখতে পারি, সেইখানে ক্লিক করা মাত্রই কিন্তু আমি এই সমস্ত ফটোগুলোর অ্যাক্সেস নিতে পারবো। আচ্ছা, এর জন্য এই যে অল ফটোসের পাশে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। এইখানে দেখেন ম্যানেজ অ্যাক্সেস একটি অপশন আছে, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটি রেস্ট্রিক্টেড করা আছে। সো এই রেস্ট্রিক্টেডে ক্লিক করে আমরা যদি এনিওয়ান উইথ the link করে দেই, তখন যে লিঙ্কটি তৈরি হবে এই লিঙ্কে ক্লিক করে আমাদের ফোন যদি হারিয়েও যায় এই লিঙ্ক থেকে আমরা সমস্ত ফটো ভিডিওগুলোর অ্যাক্সেস নিতে পারবো। ওকে, আমি এটা অ্যাক্টিভেট করে দিচ্ছি। এবার আবারও এই ফোল্ডারের পাশে থ্রি ডট, এবার এখান থেকে কপি লিঙ্ক করি। এবার এই যে লিঙ্কটা আমি কপি করলাম, এটি চাইলে আমার নিজের মেসেঞ্জারে আমি রাখতে পারি, অথবা নিজের হোয়াটসঅ্যাপে রাখতে পারি, অথবা যে কোনো প্রয়োজনীয় জায়গায় রেখে এই লিঙ্ক থেকে আমি সমস্ত ফটোগুলোর অ্যাক্সেস নিতে পারি। সে ফর এক্সাম্পল আমি আমার নিজের মেসেঞ্জারে এই ছবিটিকে সেন্ড করে দিলাম বা এই ফাইলটিকে সেন্ড করে দিলাম। এখান থেকে আমি এই লিঙ্কে ক্লিক করব, দেখতে পাচ্ছেন লিঙ্কটি ওপেন হচ্ছে এবং আমি যে কোনো জায়গা থেকে এই লিঙ্ক থেকে অ্যাক্সেস নিতে পারবো। তবে এই গুগল ড্রাইভ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যে ফাইলগুলো এখানে রাখবেন এই ফাইলের লিঙ্ক যদি অন্য কাউকে পাঠান, সে কিন্তু আপনার সমস্ত ফটো ভিডিওগুলোর অ্যাক্সেস নিতে পারবে। আর আপনি যদি এই ইমেল অথবা পাসওয়ার্ড মনে রাখেন, এক্ষেত্রে আপনার ইমেল পাসওয়ার্ড ব্যবহার করে আপনি প্রতিবারেই এই গুগল ড্রাইভ থেকে আপনি যে কোনো সময় আপনার ফোন যদি হারিয়ে যায় সমস্ত ফাইল ফটো ভিডিওগুলোর অ্যাক্সেস নিতে পারবেন। আমার মনে হয় বুঝতে পেরেছেন গুগল ড্রাইভ কীভাবে ব্যবহার করতে হবে এবং আপনার ফটো ভিডিও কীভাবে নিরাপদ রাখতে পারেন। আর আরেকটা বিষয়, যাদের ফাইল সাইজ অনেক বেশি, যেমন আমি 2012 সাল থেকে এখন 25 সাল, প্রায় 12 থেকে 13 বছরের ফটো, ভিডিও বা বিভিন্ন ডকুমেন্টের সাইজ আনুমানিক 300 জিবির ওপরে হবে। আপনাদের যদি এত বেশি ফাইল থাকে, এক্ষেত্রে আপনারা পোর্টেবল হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন। আমি সিগেটের একটি পোর্টেবল হার্ড ডিস্ক ব্যবহার করি এবং এই হার্ড ডিস্কে আমি যাই আপলোড করি বা যাই রাখি, এটি কিন্তু অনলাইনে প্রক্সি জেনারেট হয়। তার মানে আমার এই হার্ড ডিস্কটি যদি নষ্ট হয়ে যায়, হারিয়ে যায়, আমি কিন্তু অনলাইন থেকে প্রক্সিগুলো আবারও ফোনে নিতে পারবো অথবা কম্পিউটার থেকে ব্যাকআপ নিতে পারবো। সো এটি টোটালি ডিফারেন্ট একটা বিষয়। আমার মনে হয় যারা নর্মাল ইউজার, ফোন ইউজ করে আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেমন সার্টিফিকেট, নিজের ফটো, বাবা মায়ের ছবি, প্রিয় মানুষের ছবি, এই জিনিসগুলো সংরক্ষণ করে রাখতে চান বা নিরাপদে রাখতে চান, যেগুলো সবসময় প্রয়োজন হবে, আমার মনে হয় গুগল ড্রাইভের এই সিস্টেমটি দেখতে পারেন। এবং আপনি যদি সঠিক ম্যানেজমেন্ট করে রাখতে পারেন, আপনার ফাইল, প্রয়োজনীয় ফটো, ভিডিও কখনোই হারাবে না। সো এই ছিল মূলত গুগল ড্রাইভের সঠিক ম্যানেজমেন্ট। আমার মনে হয় আপনারা যদি বুঝতে পারেন, এই ভিডিও বানানো সার্থক হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান চাইলে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টের ওপর পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।